এই জায়গাটাতে আসার জন্য আমরা সবাই চেষ্টা করি। প্রত্যেকটা মুসলমান ভাই বোনের প্রাণ হচ্ছে এই জায়গাটা। আর এই জায়গাটার নাম হচ্ছে মসজিদ নববী মদিনা শরীফ, যেখানে রয়েছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। শুধু তাই নয়, যেখানে রয়েছে মসজিদ নববী, যেই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে 500 রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়। আর এখানে রয়েছে রিজওয়াতুল জান্নাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সাথেই রয়েছে রিজওয়াতুল জান্নাহ। আর মসজিদ নববীর পাশেই রয়েছে জান্নাতুল বাকি, যেই জায়গায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ সাহাবীদের কবর রয়েছেন, অগণিত সাহাবীদের কবর রয়েছেন, সেটা হচ্ছে জান্নাতুল বাকি। তো প্রত্যেকটা মুসলিম ভাই বোনের দিলের আশা যেন জীবনে একবার হলেও এই মসজিদে নববীতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে জান্নাতুল বাকিতে যেন একবার হলেও আসতে পারি। তো আমি ওই ভিডিওর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন জীবন একবার হলেও প্রত্যেকটা মুসলিম ভাই বোনদেরকে এ জায়গায় আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেয়। আর দেখেন, এই জায়গাটাতে আসতে গেলে মানুষের টাকার প্রয়োজন হয়, ভিসার প্রয়োজন হয়, পাসপোর্টের প্রয়োজন হয়, আকামার প্রয়োজন হয়, অনেক কিছুর প্রয়োজন হয়। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি যদি এই জায়গায় আসি, আমার কিচ্ছু প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু ইচ্ছা হলেই আমি এই জায়গায় আসতে পারি। মন থেকে একটু ইচ্ছা করলেই আমি এই জায়গায় আসতে পারি। আমি কেন আসতে পারি জানেন? দেখেন, আমি একজন সৌদি প্রবাসী, আর আমি থাকি মদিনার আশেপাশেই। যখন আমার মন চায় তখনই কিন্তু আমি এই জায়গায় এসে নামাজ কালাম আদায় করি। আর দেখেন, আমি বাংলাদেশের কথাই বলি, বাংলাদেশ থেকে যদি একটা লোক এই জায়গায় আসতে চায়, তাহলে প্রথমে তার পাসপোর্ট লাগবে। পাসপোর্ট হওয়ার পর তার ভিসা লাগাইতে হবে, উমরার ভিসা লাগাইতে হবে। তো ভিসা লাগানোর পর তার টাকার প্রয়োজন হবে। আর এই সব কিছু করতে গেলে তো অবশ্যই টাকার প্রয়োজন, তাই না? টাকা লাগবে। কিন্তু আল্লাহর রহমতে দেখেন, আমি এই জায়গায় প্রতিনিয়ত আসি, আপনাদের দয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে প্রতিনিয়ত আমি এই জায়গায় আসি, আমার কোনো টাকার প্রয়োজন হয় না। এমনকি বিশেষ করে যারা মক্কা এবং মদিনার আশেপাশে থাকেন, তারা আকামা ছাড়াও কিন্তু মক্কা এবং মদিনাতে ঢুকতে পারেন। সচরাচর মক্কাতে যেরকম মনে করেন এহরামের কাপড় থাকলে পুলিশে তেমন একটা আকামা চেক করে না। আমার চোখে আমি দেখি নাই যে এহরামের কাপড় পরা অবস্থায় পুলিশ তার আকামা চেক করতে। সেম সেম মদিনাতেও আপনি যখন মসজিদ নববীর এরিয়ার ভিতরে ঢুকবেন, এখানে কিন্তু শত শত পুলিশ। আপনি পুলিশের সাথে যে কথা বলতে পারবেন, আপনার পুলিশে কখনো আকামা চেক দিবে না, পুলিশ আপনাকে আকামা চেক দিবে না। তো আমি নিজে কখনো ওই চেকের সম্মুখীন হই নাই, আমার সামনে কাউকে চেক দিতে আমি দেখি নাই। তো এটাই হচ্ছে মসজিদে নববী। এই জায়গায় আসার জন্য হাজার হাজার মানুষ পাগল। তো দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকেই মক্কা মদিনার জন্য কবুল এবং মঞ্জুর করে নেন, আমিন।